হবে এমন তো না, আমার সব দিক কি পারফেক্ট? তাহলে আমাকে নিয়েও তো একটা মানুষ এরকম সমালোচনা করতে পারে। তখন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লগ্ন চলো যাই।
আমার সোল থাকবে, trust.
আচ্ছা তুমি কেন যাচ্ছ না সেটা বলো।
Because I have weekly test.
কালকে কি exam?
Organic chemistry.
Organic chemistry.
Yeah.
ও পড়তে পড়তে প্রতিদিন এক্সাম দিতে দিতে ওর অবস্থা শেষ।
Yeah.
গতকালকে মাম্মার সাথে কথা বলতেছিলাম, তোমার আম্মুর সাথে। তো তোমার আম্মু তো যে আমার ওই ব্লগটা দেখছে, অ্যানিভার্সারির ব্লগটা, বলতেছে ও মেয়ে তো আমার পিছনে গিয়ে লুকাইছিল না তুমি কেক কাটার সময়?
Oh.
আমি তোমাকে কেক ধরতে বলতেছে, তুমি আমার পিছনে গিয়ে লুকাইছিলা।
তুমি আমার দেখো তো অবস্থা, আমি শুনি না।
হ্যাঁ, আমি বলছি ধরো কেক ধরো, কেক ধরো।
আর এখানে তো চিল্লা চিল্লি গেছে, আমি কিছু শুনতে পারি। I was like, oh.
But তোমাকে thank you, তুমি সুন্দর একটা ড্রেস পরেছো, পার্টিসিপেট করেছো,
Yeah.
এই জন্য তোমাকে thank you. আচ্ছা যাও, পরীক্ষা এই জন্য কিছু বললাম না।
I'm sorry.
It's okay. Rashida ভাবির বাসায় আজকে হলো আমাদের নাস্তার দাওয়াত, আমাদের যারা আপুদের সবার নাস্তার দাওয়াত, তো লগ্ন সহ দাওয়াত। কিন্তু ওর আসলে এক্সাম, ওই স্কুল থেকেই আসছে 4টার সময়, আসার পরে শাওয়ার টাওয়ার নিয়ে খাইছে টাইছে, এরপরে হয়তো একটু রেস্ট নিছে। এখন বলতেছে আন্টি কালকে আমার অর্গানিক কেমিস্ট্রি, আমি তো এখন গেলে আমার পড়তে হবে, তুমি একটু আন্টিকে বোঝাই বইলো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো আমি হলো তেলের পিঠা বানাইছি। তেলের পিঠাগুলো একদিন ভালো হয়, একদিন কেমন হয়। আচ্ছা যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো নিয়ে যাওয়ার জন্যই বানাইছি। তো এগুলা হলো আমরা ওখানে খাবো টাবো, আর যারা আপুর জন্য একটু আলাদা করে দিব, আপু বাসায় নিয়ে গিয়ে পরে চা দিয়ে খেতে পারবে। তালের পিঠাটা যখন মানে ইয়ে হয় আর কি, কি জানি বলে, কি বলো এটাকে, তেলের পিঠাটা যখন আমি হায় রে মনেই পড়তেছে না, মানে বাসি হয়, তখন এই তেলের পিঠাটা চা দিয়ে খেতে খুব মজা লাগে। তো আপুর জন্য একটু দিয়ে দেই, আপু চা দিয়ে খাবে না বা যেভাবে হোক খাবে না, এটা ওখানে জন্য নিয়ে নিলাম। তো যে আমরা বের হবো একটু পরে। তো এই যে আমরা যাচ্ছি একই বিল্ডিং এ, নিচে যাই, নিচে এটা হয়েছে গিয়ে গার্ডকে বললে ফ্লোরে ক্লল করে দিবে। ভাবিদের ফ্লোরে তো আমরা সরাসরি যেতে পারবো না, কারণ যে ফ্লোর সেই ফ্লোরের কার্ড দিয়ে সেই ফ্লোরে যেতে হয়।
লিফট ধরলে পারতো।
ও ধরতে ধরতে দেখা যায় লিফটের কাহিনী দেখো না, এটা চলে যায় ওইটা চলে যায়, নিচে যায়, নিচে গিয়ে গার্ডকে বললে গার্ড খুলে দিবে আর কি।
বাবা, আমার নিউ ড্যান্স ফর্ম দেখবা?
তুষান এদিকে দাও দেখি। এই যে আমরা সবাই, এই যে মিস্টার তাবলু, দেখি লিফট ডান্স, এটা কি?
আমার নিউ ড্যান্স ফর্ম দেখবা? New dance.
Tablu তোমার চুল কাটতে হবে, হেয়ার কাট করতে হবে।
কেন?
কাট করবে না? লিফটে কেউ জাম্প করে?
I love my bouncing hands.
দাঁড়াও,
তোমার হেয়ার তো সবার আগে কাটতে হবে।
তোমার সাবস্ক্রাইবার গুলাকে দেখাও এগুলা, আমার চুলটা দেখাও। আর কোনটা হচ্ছে বলছে কাট করতে, ওইগুলা হচ্ছে কাউন্ট করে দাও।
হ্যাঁ কথা, একটা কথা বলতে 100 দিন।
ওই ধরো তুমি হচ্ছে আমি হচ্ছে এখন বলি, দেখো আমার চুলটা।
দাঁড়াও, ইয়েকে বলো। আচ্ছা বুঝছি, তুমি বলতে চাচ্ছ যে আমার ভিউয়ার্সদের যারা আমার ভিডিওতে থাকে তাদেরকে আমি জিজ্ঞেস করব যে তোমার চুলটা কাটবে কি কাটবে না, তাই তো?
হ্যাঁ, তো হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে তোষান জিজ্ঞেস করতে যাচ্ছে যে ও চুল কাটবে কি কাটবে না।
প্লিজ আমার চুল কাটো না, আমি এরকমই ভালো লাগতেছে।
সুন্দর করে ধরো। হ্যাঁ
এই তো খায়।
সিঙ্গারা কি তুমি বানাইছো?
হ্যাঁ, ভাবির বানানো।
তোমার ভাইয়া সিঙ্গারার কথা বলছে, আমি কি বলতে পারবো না, তুমি যা বলো।
এই যে ভাবির এখানে চলে আসছি, ভাবির এখানে চলে আসছি।
তোমাদের আরে আমি তো আগে বলতে বানাইলা, তাহলে এটা সরাই দিবা না
ভাবি হলো, ওরে বাবা কত কিছু করছে, সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই,
একটা না
এটা ইয়া আমার মোবাইলটা লইছা।
তারপরে নান। ভাবি নান কি আপনি বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাজাইছি, সব বানাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, আমি নান দেখে বুঝছি।
এই আমার মোবাইলটা লইয়া
তারপরে এখানে আছে তাবিবের পছন্দের পেয়ারা, তাবিব কই?
কোন জায়গায়?
তারপরে পুডিং, তারপরে অরেঞ্জ। এখন হলো মালয়েশিয়াতে অরেঞ্জের সিজন, কারণ হলো চাইনিজ নিউ ইয়ার সামনে, এখন প্রত্যেকটা দোকানে দোকানে।
চাইনিজ নিউ ইয়ার সামনে না, চাইনিজ নিউ ইয়ার অলরেডি শেষ না?
না না, কামিং।
একটু ফোন দাও তো, আমার মোবাইলটা আমি কই রাখলাম খারাখারি।
কেন তুমি ছুটি পাবা তো একটা।
ও যে খাই সোফায় সোফায় পাইছি পাইছি পাইছি।
হায় রে, চাইনিজ নিউ ইয়ারের জন্য এখন হলো সব শপে শপে। আমরা যখন প্রথম মালয়েশিয়ায় আসি তখন 7 রিঙ্গিত 6 রিঙ্গিত
Bro, if I go to Thailand, he's gonna kill me.
এই যে বাবা খুলে যেটা খুলে দিতে।
সেরকম কিনতাম।
এই কার্টুন এই মানে 25-30 হয়েছে।
হ্যাঁ কার্টুন 6 7, হ্যাঁ 6 7, এর চাইতে বেশি না।
কত দাম স্যার এনে বেটা এই কার্টুন?
এখন মনে হয় 14 না 17।
ও ইয়ে
এটা হলো গিয়ে এক্সেল সাইজ, এটার দাম 24 টাকা, আর যেটা হলো গিয়ে ছোট সাইজ ওটার দাম কম।
হ্যাঁ ওইটা 24।
আমরা কিনতাম হলে আমার আগের বাসার সামনের ওই জায়গাটা থেকে, ওই যে অরেঞ্জ।
হুম হুম।
এমনও 4-5টা কার্টুনও শেষ করছি ভাবি আমি, এক বসাতে 7টা 8টা খেয়ে ফেলতাম।
ওরে বাবা, আমারও ফেল করে লেছে।
আমার কমলা খুব পছন্দ, ফলের মধ্যে জিনিসটা আমি খুব পছন্দ করি, তবে মিষ্টি হইতে হবে।
অবশ্য 2 মাসে তো থাকে, 2 মাস হিসাব করলে তো 7-8টা যাইবো, এটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুই মাসেই মনে করে 7-8টা শেষ করতাম, আবার আনা হবে ওইটাই।
এই যে এটা শেষ হলে আর একটা হ্যাঁ।
অলিম্পিকের লোগো দেওয়াটা কি কি ড্রিঙ্কস জানি আপনার 100+, 100+ আর
100+।
বসেন বসেন ভাবি বসেন।
কমলা।
বসে যে রাশেদা ভাবিদের এখান থেকে আসলাম, সবাই মিলে একটু গল্প গুজব করলাম, একটু খাওয়া দাওয়া করলাম, সুন্দর একটা সময় কাটালাম। তারপরে হলো কি জানি বলে, আমরা প্রতিবার ঈদে তো কোথাও ঘুরতে যাই, এবার ঈদে কোথায় ঘুরতে যাব না যাব সেগুলোর আমরা হলো আলাপ আলোচনা করতেছিলাম। একবার ভাবছি শ্রীলঙ্কা যাই, একবার ভাবছি থাইল্যান্ড যাই, একবার ভাবতেছি বালিতে যাই, মানে এরকম এরকম আমরা চিন্তা ভাবনা করতেছি। যদিও বা এখানে এগুলোতে কোথাও এখন এবার যাওয়া হবে না, মালয়েশিয়ার ভিতরেই কোথাও না কোথাও যাব। আর সবচাইতে বড় কথা, মালয়েশিয়ার মধ্যে মোটামুটি সবই আমাদের দেখা শেষ, শুধু সাবা সারোয়াক বলে একটা জায়গা আছে, ওইখানে যাইতে হলে ওইটা হলো মালয়েশিয়ার অন্য সাইডে, আপনাকে সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে যেতে হবে। ওইটা এরকম হুটহাট করে যাওয়া যাবে না, ওইটার জন্য একটা প্ল্যানিং করে যেতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ নসিবে রাখলে যাব কোনো সময়। আসলে ঘুরতে তো ভালোই লাগে, ঘুরতে কে না পছন্দ করে বলেন। গতকালকে আমি কোনো ভ্লগ করিনি, কারণ গতকালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল। মাঝে মধ্যে ঘুমের এদিক সেদিক হলে পিঠে টান লাগে, ঘাড়ে টান লাগে। কিন্তু আমার গতকালকের মানে আমি গতকালকে শোয়া থেকে ওঠার পরে দেখতেছি হালকা হালকা আমার পিঠ ব্যথা করতেছে, পিঠে ব্যথা হচ্ছে। তো অতটা সিভিয়ার ছিল না, কিন্তু আস্তে আস্তে যত দিন বাড়তেছিল তত ব্যথাটা সিভিয়ার পর্যায়ে চলে গেছে। এমন হয়েছে যে আমি আমার এই বাম হাত দিয়ে কোনো জিনিস এভাবে ধরতে পারতেছিলাম না, এরকম লাগতেছিল। তো মানে খুব কষ্ট করে দিনটা কাটাইছি। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরে গিয়ে ওই যে পেন রিলিফ যে প্যাচগুলো পাওয়া যায় ওইটা নিয়ে আসলো, একটা মেডিসিন নিয়ে আসলো, ওইটা দিয়ে মেডিসিনটা দিয়ে রাত্রে রেস্ট করার পরে আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই রিলিফ হয়েছে, বাট পেনটা এখনও আছে। বেশ, আমি ঘাড় এভাবে ঘুরাইলে আমার পেনটা ফিল হচ্ছে, বাট গতকালকের মতো না, গতকালকে থেকে অনেকটাই রিলিফ হয়েছে। তো আজকে হলো কিচেন হবটা ডিপ ক্লিন করেছি, যেহেতু রামাদান চলে আসতেছে সামনেই, তো কিচেন হবটা ডিপ ক্লিন করলাম। এই তো এইসব আর কি। আমার ইদানিং শরীর টরীর খারাপ হলে আমার খুব আম্মুর কথা মনে পড়ে, খুবই, মানে এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না। আমি আম্মুর কথা বলতে গেলে আমি অনেক ইমোশনাল হয়ে যাই এবং আমার চোখ দিয়ে এমনিতেই পানি চলে আসে। অনেকে আমার অ্যানিভার্সারির ভিডিওতে বলেছে, বিশেষ করে ফেসবুকে, যে আপু আপনার মার কথা আপনার খুব মনে পড়তেছে আজকে, তাই না? আসলে আমার মার কথা কোনো উপলক্ষে তো আমার মনে পড়ে না, আমার প্রতিদিনই আমার মার কথা মনে পড়ে। প্রতিদিনই কোনো না কোনো কাজের ফাঁকে মনে হয় মাকে ফোন দিই, মার সাথে কথা বলি, মাকে এটা শেয়ার করি, মাকে ওইটা শেয়ার করি, একটা জিনিস কিনলে মনে হয় এটা মাকে দেখাই, এসব তো থাকেই। তো কিন্তু যখন আমার নিজের শরীরটা খুব খারাপ হয় বা আমি খুব কষ্ট ফিল করি শরীরে, থাকে না অনেক সময় ঠান্ডা লাগলে, বা গতকালকে যে পেনটা ছিল, গতকালকের পেনটা ছিল অসম্ভব পরিমাণের পেন। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, গতকালকে আমার উঠতে বসতেও অনেক কষ্ট হচ্ছিল পেইনের জন্য। খুব বেশি মার কথা মনে পড়তেছিল, অনেক বেশি, মানে আমি সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না কি পরিমাণ মায়ের কথা মনে পড়তেছিল। তো মার কথাই যখন বেশি মনে পড়ে তখন ভাইয়াকে ফোন দিই, ভাইয়ার সাথে কথা বলি, তখন অনেকটা রিলিফ লাগে। ওদিনকে আমার অ্যানিভার্সারির দিন ভাইয়া দোয়া করতেছে, বলতেছে যে আল্লাহ তোমাকে তুহিনকে অনেক অনেক দিন সুস্থভাবে বাঁচায় রাখুক। তা আমি ভাইয়াকে বলতেছিলাম যে আমার সাথে সাথে তোকেও যেন আল্লাহ সুস্থভাবে বাঁচায় রাখে, কারণ আমি হলো আর প্রিয়জন হারানোর কষ্ট যে কি যন্ত্রণার, কি সহ্য করা যে কতটা কষ্ট, এই কষ্টটা আল্লাহ যেন আমাকে আর সহজে না দেন। আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভালো উত্তম পরিকল্পনাকারী। তারপরও মনে হয় আর কি যে সহ্য করাটা কঠিন। তো ভাইয়া বলতেছে আমি তো তোর চাইতে অনেক বড়। আমি বলছি বয়সটা তো আসলে কোনো বিষয় না, মৃত্যুর ক্ষেত্রে বয়সটা কোনো বিষয় না, মৃত্যু যে কোনো মানুষের যখন তখন আসতে পারে, এরকম আর কি। যাই হোক, আর একটা যেটা বলছিলাম জিনিসটা আমি খেয়াল করলাম আর কি, আমি যখন আমার আম্মার কথা বলে কাঁদি, প্রায় সময় দেখা যায় যে কান্না চলে আসে, কান্না করি, চোখ দিয়ে পানি পড়ে। তো তখন আমি একটা কমেন্ট খুব ফেস করি, বিশেষ করে যেহেতু ইউটিউব কমেন্ট দেখা হয় না, ফেসবুকের কমেন্ট, আপনি শুধু কান্না করেন কেন, আপনি শুধু কাঁদেন কেন, আপনি কেন কাঁদেন, মানে আপনার এত কাঁদতে হবে কেন, মা বাবা তো কারো চিরদিন বেঁচে থাকে না, এরকম কটাক্ষ করে কমেন্ট করা হয়। তো তখন আসলে কাউকে জবাব দেওয়ার হইলে দেই, খুবই পোলাইটভাবে বলার চেষ্টা করি যে আপনারা হয়তো বাবা মা দুজনকে এখনও হারাননি, তো আপনারা এই কষ্ট বুঝবেন না। তো যাই হোক, নিজেরটা বাদ দিই। হঠাৎ আরও একজন কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের, ওনার মাকে আমি ওনাদের অনেকগুলো ভ্লগে দেখেছি। ভদ্রমহিলাকে আমার খুবই ভালো লাগতো, খুবই শান্ত একজন ভদ্র মহিলা ছিলেন। উনি নাকি অসুস্থ ছিলেন, তো কন্টিনিউয়াস তো ওইভাবে ভিডিও দেখা হয় না, বাট ওই ভদ্র মহিলাকে নিয়ে ওনারা দুজন ফানি কন্টেন্ট বানাতো, হাজব্যান্ড ওয়াইফ। তো খুব ভালো লাগতো দেখতে, আমি ওই আন্টিটার চেহারাটা দেখতাম। হঠাৎ করে ওই দিন শুনছি যে আন্টি নাকি দুনিয়াতে আর নাই, আন্টি অসুস্থ ছিলেন, আন্টি চলে গেছেন। তো ওই আপুটা গতকালকে বা গত পরশুদিন ওনার বাবা মায়ের একটা স্মৃতি নিয়ে উনি একটা ভিডিও করেছেন। বোঝাই যাচ্ছে যে উনি অনেক কষ্ট করে, অনেক আছে না যে কান্নাটা চেপে ধরে রাখতে পারে, আমি পারি না, আমার চোখ দিয়ে এমনি পানি চলে আসে। আমাকে কেউ যদি তার দুঃখের কথা বলে আমি কাঁদতে থাকি, আমি এরকম মানুষ, আমি আমার বাবার মতো, সবাই যে একরকম হবে এমন তো না। তো ওই আপুটা অনেক চেষ্টা করছে যে ওনার চোখের পানিটা উনি দেখাবে না। তো আমি বুঝতে পারতেছি যে ওনার ভিতরটা এত দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে যখন উনি বলতেছে যে আমার এখন বাবা মা কেউ নাই, আমার বাবা মা কেউ নাই। এই কথাটা বলার যে পরিমাণ কষ্টের, যেটা যার নাই সে বলতে পারবে। তো ওনার কষ্টটা আমি ফিল করতে পারছিলাম, ওনার কেমন লাগতেছিল। ওইখানে বেশিরভাগ কমেন্টে একে দেখলে বোঝাই যায় না এর মা মরে গেছে, একে দেখলে বোঝাই যায় না এর এই হয়েছে সে হয়েছে। তখন আমি চিন্তা করলাম, আমি যখন কাঁদি তখন কমেন্ট আপনি এত কান্না করেন কেন, আর একটা মানুষ কাঁদতেছে না, কষ্টটাকে লুকানোর চেষ্টা করতেছে, তাকে বলতেছে আপনি মানে এরা দেখলে বোঝাই যায় না এর মা মরে গেছে। তো মানুষ আসলে কি চায়, এটা একটা জিনিস মাঝে মধ্যে চিন্তা করি। আবার চিন্তা করি মানুষের চাওয়া দিয়ে তো আসলে আমার কোনো কিছুই হবে না। আমি যেমন আমি এমনই থাকবো। আমার এখন যে বয়স, এই বয়সে আমার চেঞ্জ হওয়ার আসলে আর কিছু নাই। আমার যা আছে, যেমনটা আমি তেমনটাই থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। আমি চাইও না আমাকে চেঞ্জ করতে, যেটা সত্য কথা, আমি আমাকে চেঞ্জ করতে চাইও না। কারণ কি চেঞ্জ করব, কোন জিনিসটা চেঞ্জ করা দরকার? আমি মানুষের সাথে মিশতে পারি আলহামদুলিল্লাহ, কারো ভালো মন্দ বিপদে আপদে যতটুকু পারি আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চেষ্টা করি পাশে দাঁড়ানোর। আমি নিজের বিপদে আপদে আমার ভালো মন্দেও আমি আমার কাছের মানুষদেরকে পাই।
আর এই ইমোশনাল মানে কান্না করা জিনিসটা আমি আমার বাবা মার জন্য তো সারা জীবনই আমার চোখের পানি পড়বে, এটা তো আসলে কেউ বলে দিবে বা কেউ আমাকে কন্ট্রোল করবে এমনটা না। বাট আমি গতকালকে এই ইনসিডেন্টটা দেখার পরে আমি চিন্তা করলাম যে মানুষ এটা করলেও দোষ, ওইটা করলেও দোষ। আপনি একটা মানুষ, আপনি কখনোই কাউকে সুখী করতে পারবেন না 100%। অনেকে বলে শ্বশুরবাড়িতে গিয়ে মন পাইলাম না, আপনার শ্বশুরবাড়িতে মন পাওয়ার দরকার নাই তো। আপনি আপনার জায়গায় আপনার নীতিতে যদি ঠিক থাকেন, মানে আপনি ঠিক আছেন। আপনি আপনার শ্বশুরবাড়িতে আপনার যতটুকু কর্তব্য দায়িত্ব আপনি পালন করতেছেন, সবার সাথে ভালো ব্যবহার করতেছেন, যেটা আপনার মনে হচ্ছে যে না এই জায়গাটাতে আমি কথা বললে আমি ছোট হব, ওখান থেকে আপনি সরে আসতেছেন, ওকে ফাইন এনাফ। আপনার সবার মন কেন জোগাইতে হবে? আপনার শ্বশুর শাশুড়ি আপনার হাজব্যান্ডের বাবা মা, তারা যদি আপনাকে ভালোবাসে তাদেরকে সম্মান করা আপনার দায়িত্ব। এখন আপনার খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, চাচি শাশুড়ি তারা আপনাকে কটাক্ষ করে কথা বলতেছে, সেখানে আপনি মনে কষ্ট পাচ্ছেন, আপনি কোনো কিছু জবাব দিতে পারতেছেন না, আপনি পারতেছেন না, ওকে ফাইন, আপনি ওখান থেকে চলে আসেন। এগুলোতে কি হয় জানেন, আমি এই জিনিসটা মানে অনেকের কাহিনী থেকেও জানি, আবার ফেসবুকে তো আমরা অনেক কিছু এখন দেখি। এতে করে কি হয়, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা নষ্ট হয়। কারণ ওয়াইফ দেখা যায় যে তাকে হয়তো বা তার শ্বশুরবাড়ির কোনো রিলেটিভ তাকে কিছু বলল, ওয়াইফ তাকে সরাসরি উত্তরটা দিতে পারলো না, স্বাভাবিক দেওয়া যায়ও না, মুরব্বির সামনে বলাটাও বেয়াদবি। তো হাজব্যান্ডের সাথে এটা নিয়ে ঝামেলা, তোমার খালা এটা কেন বললো, তোমার ফুফু এটা কেন, তোমার মামি এটা কেন বললো, এরকমটা হয়। তো আমরা মানুষরা আসলে কাউকে কখনো 100% হ্যাপি করতে পারবো না, কাউকে 100% হ্যাপি করার আমাদের কোনো দরকারও নাই। আমরা যেমন আমরা তেমনই থাকবো। আমার নীতি যদি বলে যে না আমি যেটা করছি এটা ভালো, এটা ঠিক, এটা উত্তম, ওকে ফাইন। আর আমি তো আমাকে নিজে ভালো চিনি, আর আমার যদি মনে হয় যে না আমি যেই কাজটা করছি, ধরেন আমি একজনকে নিয়ে বদনাম করতেছি, তার 2 মিনিট পর যদি মনে হয় যে না উনাকে নিয়ে কেন আমি বদনাম করব, উনার সব দিক যে পারফেক্ট হবে এমন তো না, আমার সব দিক কি পারফেক্ট? তাহলে আমাকে নিয়েও তো একটা মানুষ এরকম সমালোচনা করতে পারে। তখন আমি স্টপ হয়ে গেলাম, এতে কি আমার বিবেক আমার নীতি আমাকে নাড়া দিয়েছে, তার মানে আমার ভিতরে কিছু একটা আছে। তো এটাই আসলে কথা। তো মানে আর যারা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করে, যারা আমরা ব্লগিং করি বা আরও অনেক ব্লগ ছাড়াও পাবলিক প্ল্যাটফর্মে কাজ করার আরও অনেক সাইড আছে, তাদেরকে একটা বুলি করা বা একটা কথা ছুড়ে দেওয়া খুবই ইজি, খুবই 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 ইজি। মানে এমন মনে হয় আমরা সবাই আল্লাহর সৃষ্টি, তাই না? এই আমার দাঁত বলেন, আমার চোখ বলেন, নাক বলেন, কান বলেন, আমার পুরা শরীরটাই আল্লাহর সৃষ্টি। এখন আপনি একটা আল্লাহর সৃষ্টিকে নিয়ে আমি দাঁত নিয়ে তো অনেক কথা আমি শুনেছি, অনেক কথা, গায়ের কালার নিয়ে শুনেছি। এখন আমার কথা হইলো, আমার গায়ের কালারটা কি আমি করেছি? ফর্সা মানুষটাকেও আল্লাহ বানাইছে, কালো মানুষটাকেও আল্লাহ বানাইছে। তো এখন যদি আপনি আমাকে বলেন তোর গায়ের কালার এমন কেন, তোর চেহারা এমন কেন, এটার উত্তর তো আমি দিতে পারবো না। এটার উত্তর আপনাকে আল্লাহর কাছে জিজ্ঞেস করতে হবে যে আল্লাহ ওরে এরকম করে বানাইছেন কেন। তো এইটাই হলো কথা। আসলে আমরা না বুঝে অনেক কিছু বলে ফেলি, অনেক কথা বলি আমরা।
কিন্তু দিন শেষে আমরা কেউ কাউকে কষ্ট দিয়ে কথা না বলাটাই মনে হয় শ্রেয়। আবার দেখা যায় কি, ধরেন আমাকে ধরেন আমি আমারটা বলি, আমাকে ধরেন একজন কষ্ট দিয়ে একটা কমেন্ট করলেন, তাকে যদি আমি উত্তরটা ওইভাবেই দেই না, তখন উনি বলবে হ্যাঁ আপনি এইভাবে কেন বললেন, কিন্তু উনি যে আমাকে এইভাবে বলল, যেমন <laughs> ওইদিনকে একটা কমেন্ট আসছে, আমাকে লিখছে কি জানি তুই করে লিখছে আর কি, তুই করে একটা কি জানি কমেন্ট লিখছে, তুই সবসময় এমন করিস কেন বা ওইরকম। আমি আবার লিখছি তোর তাতে সমস্যা কি বান্ধবী, সে যেহেতু আমাকে তুই করে বললো তাহলে সেও আমার সম্পর্কে বান্ধবী হবে, বান্ধবী না হলে একটা মানুষকে চিনি না জানি না কোনোদিন দেখি নাই কোনো কিছুই না, তাকে আমি কেন তুই করে বলবো। তো এইটাই আসলে। আমি গতকালকে ওই আপুর ভিডিওটা ছোট্ট একটা ক্লিপস দেখে ওনার কমেন্টগুলো পড়ে আমার খুবই খারাপ লাগছে। বিশেষ করে খালাম্মা চলে গেছেন, ওনার চেহারাটা আমার চোখের সামনে ভাসছিল। আর উনি যখন বলতেছিল যে এই দুনিয়াতে আমার বাবা মা কেউ নাই, আমার বাবা মা কেউ নাই, এই কথাটা বলা যে কতটা কষ্টের, এটা যারা কমেন্টে ওনাকে কমেন্ট করেছেন যে একে দেখলে বোঝাই যায় না। আবার আমি কান্না করলে তখন বলে যে সারাক্ষণ খালি কাঁদতেই থাকে। মানে এটা কম্পেয়ার করলাম, আসলে কাউকে কখনো 100% হ্যাপি আপনি আপনার লাইফে করতে পারবেন না, করার দরকারও নাই। আপনি আপনার জায়গায় ঠিক আছেন মানে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।